খাটে সোফা বানাই ফেলাবো ভাই, সোফা হয়ে যাবে, সোফা হয়ে যাবে ভাই, সোফা।
এটা তো খাট। আরে আজব কি জিনিস বলেন আপনি। আচ্ছা কতক্ষণ লাগবে?
কতক্ষণ ভাই? 10 সেকেন্ডে
কিসের ভাই 10 সেকেন্ড? আমি তো 1 সেকেন্ডে দেখলাম।
ভাই, 10 সেকেন্ড। এছাড়া দেখেন একটা আমাদের কত সুন্দর একটা চেয়ার, এই যে চেয়ার দেখছেন, এই যে এটা হচ্ছে হলো চাইনিজ ম্যাশ চেয়ার ভাই।
আচ্ছা ওকে, চাইনিজ ম্যাশ চেয়ার।
হ্যাঁ, এটাকে আবার গেমিং চেয়ারও বলা হয়। দেখেন হাতলটা উঁচু হয় নিচু হয়, ঠিক আছে, উঁচু নিচু করা যায়।
আচ্ছা আচ্ছা, দুইটা হাতলি উঁচা নিচা করা যায়।
ব্যাক সাইডটা একেবারে ঢালান হবে।
হাবিব ভাই কি করেন?
আরে লিটন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আজ আপনাদের দেখাবো আমি আজব জিনিস ভাই, আজব জিনিস।
আজব জিনিস। কি আজব জিনিস ভাই?
সেই জিনিস হচ্ছে ভাই খাটে সোফা বানাই ফেলাবো ভাই, সোফা হয়ে যাবে, সোফা হয়ে যাবে ভাই, সোফা।
এটা তো খাট। আরে আজব কি জিনিস বলেন আপনি। আচ্ছা কতক্ষণ লাগবে?
কতক্ষণ ভাই? 10 সেকেন্ডে।
কিসের ভাই 10 সেকেন্ড? আমি তো 1 সেকেন্ডে দেখলাম।
10 সেকেন্ডও লাগবে না ভাই।
হ্যাঁ
আবার যে কোনো লোক আসছে সাইডে দিলে এই যে দেখেন, এই দেখেন ভাই, খাট খাট হয়ে গেল ভাই।
আচ্ছা দেখেন, এটা কিন্তু মুহূর্তেই আপনার খাট থেকে সোফা হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আবার খাটের দেখেন, খাটের যাবতীয় সব কিছু এখানে রাখা যাবে, বালিশ, বালিশ টান, চাদর বলেন, যা কম্বল বলেন, সব রাখা যাবে ভাই।
আচ্ছা আবার কি? ওরে ভাই এত বড় জায়গা, সব রাখা যাবে।
আবার এভাবে এবার লক করে দেবো, আবার মুহূর্তে ভাই, মুহূর্তে মুহূর্তে আবার সোফা হয়ে যাবে।
আচ্ছা মাত্র,
এই দেখেন ভাই,
আচ্ছা দেখেন একটু আগে কিন্তু এটা খাট ছিল, তারপরে এটা কিন্তু আবার সোফা বানায় ফেলছে।
জি ভাই, এর ভিতরে কালেকশন দেখেন ভাই, এই দেখেন আমাদের কালেকশন, এই যে একটা, এই যে একটা, হ্যাঁ এটা গোল্ডেন কালারের ভিতরে সুন্দর একটা, সুন্দর ভাই, পছন্দ হইতে হবে ভাই, পছন্দ কাস্টমারের হইতেই হবে ভাই।
আরো কালেকশন। আচ্ছা একদম লাইট গোল্ডেন। আচ্ছা দেখেন, পছন্দ হইতেই হবে। আচ্ছা এইটা ছিল কিন্তু 3D প্রিন্টের ভিতরে, এই যে দেখাই দিই আবারও,
হ্যাঁ অনেক সুন্দর ভাই, ভেলভেট কাপড় ভাই, এত মোলাম আর মিশ্রুম ভাই, দেখলে পাগল হয়ে যেতে হবে ভাই, না ধরলে ভাই বুঝতে পারবে না।
একদম মানে। আচ্ছা ভাই গ্যারান্টি বলে দিবেন না এগুলা?
গ্যারেন্টি ভাই, ফোমের গ্যারেন্টি আছে 40 বছর, 40 বছর, 40 বছরের গ্যারেন্টি ফোমের ভাই।
40 বছর ভাই দিবেন তো? আচ্ছা 40 বছরের গ্যারান্টি। আমরা আরো কালেকশন দেখাই।
ভাই গ্যারেন্টি দেখাই দেবো ভাই, আসেন আসেন দেখাই দেবো, কোনো কিছুর নাই।
আচ্ছা আসেন
এই যে এই দেখেন ফোমের 40 বছর গ্যারান্টি, 40 বছর গ্যারান্টি ফোমের, 40 বছর অরিজিনালি কোম্পানি থেকে।
দেখেন, ফোমের 40 বছর গ্যারান্টি, এটা কিন্তু লেখাই আছে। আচ্ছা ঠিক আছে, তারপরে নতুন কালেকশন দেখাই, আরো দেখাই। এই যে এই পাশে আরেকটা সাদা রাখছেন, এটা তো অনেক সুন্দর,
হ্যাঁ এইটাও ভাই,
এটাও অনেক সুন্দর।
ভাই যে কেউ এর প্রাইস ভাই একবারে হোম ডেলিভারি সার্ভিস, একেবারে হোম ডেলিভারি সার্ভিস।
এটা যে কেউ কিন্তু ইজিলি ফোল্ড করতে পারবে, একদম হোম ডেলিভারি। আচ্ছা শপে এসে তো নিতে পারবে।
প্রাইসটা কত শুনবেন না ভাই?
হ্যাঁ প্রাইস তো অবশ্যই শুনবো।
প্রাইস মাত্র 23,500, মাত্র 23,500 ভাই।
23,500। ভাই ডিসকাউন্ট দিবেন না আর?
অবশ্যই ডিসকাউন্ট ভাই, আপনার ভিউয়ার্সরা যদি আসে, আপনার ভিউয়ার্সদের জন্য স্পেশাল থাকবে ভাই, স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু থাকবে আপনারা যারা ভিডিও দেখছেন।
জি এই যে দেখেন ভাই আর একটা আছে, এই দেখেন শাহী।
এটা কি রাজকীয়?
হ্যাঁ ভাই একেবারে রাজকীয় ভাই, রাজকীয় সোফা সেট ভাই, একেবারে রাজকীয় ভাই।
দেখেন রাজকীয় কিন্তু সোফা কাম বেড সেট।
এই দেখেন ভাই, রাজকীয়, বসলেই মনে হয় জানি একটু সিংহাসনে সিংহাসনে ভাবে আছে।
ওয়াও, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর, এটা কিন্তু অরিজিনালি সেগুনের কাঠ, অনেক হেভি সেগুন, সেগুন ভাই, সেগুন ছাড়া কোনো কথা নাই ভাই।
আচ্ছা, অনেক হেভি কিন্তু। দেন
অরিজিনালি দিব মানে কাস্টমার ব্যবহার করে শান্তি পাবে ভাই, এবং আমাদের আবারও তালাশ করে বের করবে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এছাড়াও ভাই আরো আমাদের কালেকশন আছে সোফা।
আচ্ছা, আরো কালেকশন দেখাই।
এই দেখেন সোফা সেট, এই যে দেখেন, এই যে কত সুন্দর একটা সোফা, সুন্দর ভাই।
আচ্ছা, অনেক সুন্দর সোফা কালেকশন। আচ্ছা
দেখেন একটু নিচ থেকে দেখেন, এসএস এর আছে, এই যে
আচ্ছা, এই যে দেখেন স্টোন গুলা যে লাগানো আছে, এটা অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর ভাই, এটাও তুলতে পারবে না ভাই। কেউ যদি মনে করে যে এটা খুলে যায়, কোনোদিনও খুলবে না ভাই।
এটাও। আচ্ছা,
এই ফোমের ভাই, এটার ফোম রেক্সিনের 10 বছরের লিখিত গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, 10 বছরের। ভাই সেট কত? 2 to 1, 5 পিসের সেট, মাত্র 20,500 টাকা।
এটা 2 to 1 মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
আচ্ছা, 20,500 টাকা, ঠিক আছে।
জি ভাই,
এটার মধ্যে কতগুলো কালার বানাইছেন?
এটার ভিতরে অনেকগুলো কালার আছে ভাই। কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় যে আমার অন্যান্য কালার লাগবে ভাই, সেটা আমি দিতে পারবো, কোনো ব্যাপার না।
আচ্ছা, যে পিঙ্ক কালার। আচ্ছা
এই যে একটা দেখেন মিষ্টি কালার, কত সুন্দর।
দেখেন এই কালারটাও কিন্তু সুন্দর আছে, সেম একই ডিজাইনে থাকবে, স্টোন থাকবে, 2 to 1।
হ্যাঁ, এটা 2 to 1 ভাই, 2 to 1 মাত্র 20,500।
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা পার্পল কালার আছে।
জি
আচ্ছা, যে কোনো কালার চাইলে আপনারা নিতে পারবেন। আপনারা জাস্ট খালি ডিজাইন গুলা দেখেন কি কি ডিজাইন তারা কালেকশন করে রাখছে।
ভাই, এই যে আর একটা ডিজাইন দেখেন, গোল্ডেন ভাই, 22 ক্যারেট সোনা ভাই, 22 ক্যারেট সোনা, 22 ক্যারেট সোনা দিয়ে দিছি ভাই।
আচ্ছা, গোল্ডেন, 22 ক্যারেট সোনা।
দেখেন মাত্র এটা ভাই 2 to 1 মাত্র 20,500, মাত্র 20,500।
আচ্ছা দেখেন অনেক সুন্দর, 20,500 টাকা। আচ্ছা, এটা নিতে পারবেন আপনার 20,500 টাকা।
ফোম আর রেক্সিনের ভাই, ফোম আর রেক্সিনের 10 বছরের লিখিত গ্যারেন্টি, লিখিত গ্যারেন্টি, আমি আবারও বলে দিচ্ছি ভাই, লিখিত গ্যারেন্টি পাবে ফোম রেক্সিনে, একেবারে 22 ক্যারেট সোনা ভাই।
আচ্ছা ওকে, তারপরে অনেক কালেকশন তো।
ভাই আর একটা যদি নিতে চান, এর ভিতরে আরো ডিজাইন আছে, কাস্টমাইজ করে দেওয়া যাবে। দেখেন, এই দেখেন, এটা হচ্ছে হলো একদম আয়নার মতন অ্যাসেস।
আচ্ছা, মানে ওইটা গোল্ডেন ছিল, এটা সিলভার।
জি জি, একেবারে দেখেন, একটু কাছ থেকে দেখান আপনার ভিউয়ার্সদের
আচ্ছা ভাই, ও ভাই সোফা তো সফট আছে অনেক।
ভাই। এটা 1 নম্বর চাইনিজ লেদার, ধরে দেখেন, এটা হচ্ছে অরিজিনালি একেবারে মনে হয় জানি গরুর চামড়ার মতন মোটা ভাই।
আচ্ছা, হুম হুম।
কাছ থেকে কেউ যদি না ধরে ভাই, কেউ বুঝতে পারবে না।
আচ্ছা, আর এই যে সোফাও অনেক সফট আছে, আরামদায়ক, অনেকেই সফট সোফা খুঁজে থাকে, তো তারা চাইলে এগুলো নিতে পারবেন।
এই যে একটা দেখেন
এটা গোল্ডেনের ভিতরে একটা গোল্ডেন শেপ, আর একটা হচ্ছে আপনার সিলভার। তো আপনার হ্যাঁ আরো আছে, অনেক কালেকশন আছে।
ভাই, আরো আসেন ভাই, এই দেখেন, এই দেখেন, আমাদের আরো অভাব নাই ভাই। এই যে কাপড়ের যদি চান, কাপড়ের আছে শাহি,
হ্যাঁ আচ্ছা, কাপড়েরও আছে শাহী
হ্যাঁ মাত্র 2 2 2 2 1, 2 to 1 মাত্র 15,000 টাকা ভাই, 2 to 1 মাত্র 15,000 টাকা।
2 to 1, কত টাকা রাখবেন? 15,000 টাকা। আচ্ছা, তারপরে আরো দেখাই।
আরো আরো ভাই, আরো অফিস সেটআপ আছে দেখেন, এটার ভিতরে আরেকটা মডেল, এই যে, এই যে এটা কিন্তু সেগুনের কাঠ ভাই, একটু কাছ থেকে দেখান, এটা কিন্তু সেগুনের কাঠ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
এটা মাত্র 12,500 টাকা, মাত্র 12,500, 2 to 1, 2 to 1, ঠিক আছে।
12,500 টাকা, 12,500 টাকা। ওকে, তারপরে অফিস সেটআপ আছে।
আর আর একটা যদি দেখান, এই যে স্বল্প মূল্যের অফিস সেটআপের ভিতরে নিতে চায়, কেউ যদি স্বল্প মূল্য অফিস সেটআপের ভিতরে নিতে যায় তাহলে এই যে সোফাটা নিতে পারে ভাই।
আচ্ছা,
এটার ভিতরে কালার চেঞ্জ করে দেওয়া যাবে ভাই।
কালার চেঞ্জ করে দেওয়া যাবে।
মাত্র এটা মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকায় সোফা, মাত্র 2500 টাকা ভাই।
2500 টাকা, 2500 টাকায় সোফা। ভাই যা শুনতেছে সব ঠিক আছে তো?
অবশ্যই, তাও তিনজনে ভাই, 1 2 3, 1 2 3, তিনজনের ভাই,
দেখেন যারা একদম বাজেট ফ্রেন্ডলি নিতে চান, মাত্র 2500 টাকায় কিন্তু আপনি সোফা পাবেন, অকল্পনীয়।
মাত্র 2500 টাকায় সোফা ভাই। আর এছাড়া ভাই এই যে দেখেন আমাদের সোফা রয়েছে ভাই।
হ্যাঁ
এছাড়া দেখেন একটা আমাদের কত সুন্দর একটা চেয়ার, এই যে চেয়ার দেখছেন, এই যে এটা হচ্ছে হলো চাইনিজ ম্যাশ চেয়ার ভাই।
আচ্ছা, ওকে, চাইনিজ ম্যাশ চেয়ার।
হ্যাঁ, এটাকে আবার গেমিং চেয়ারও বলা হয়। দেখেন হাতলটা উঁচু হয় নিচু হয়, ঠিক আছে, উঁচু নিচু করা যায়, ব্যাক সাইডটা একেবারে ঢালান হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা হাতলি উঁচা নিচা করা যায়। আচ্ছা
এছাড়া এই যে আমাদের একটা টুল রয়েছে দেখেন ভাই,
আচ্ছা, দেখেন আমরা অনেক কালেকশনই আজকে, ও অনেকটুকু হাইট হয়তো এটা।
এই যে এটা হাইট হবে দেখেন ভাই, কোমর পর্যন্ত
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি হবে তো?
একেবারে ডেলিভারি, একেবারে হাতে পাইয়া টাকা দেওয়া যাবে ভাই, সমস্যা নাই, একেবারে কন্ডিশনের মাধ্যমে চলে যাবে ভাই।
আচ্ছা, কন্ডিশনে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনারা এই, হ্যাঁ, অফিস সেটআপের জন্য।
এই যে একটা ভাই দেখেন অফিসের রাজকীয় একটা চেয়ার, অফিসের রাজকীয় একটা চেয়ার ভাই দেখেন, এত সুন্দর ভাই, বসলে মনে হবে নিজেকে একটু বস।
ভাই
সীমিত সময়ের জন্য যে বসবে ভাই সে মনে হবে নিজেকে একটা বস বস মনে হবে।
ভাই এগুলো
এ দেখেন উঁচু নিচু করা যায় ঘুরে।
চেয়ারের গ্যারান্টি থাকে আপনাদের মেশিনে?
জি ভাই, এটা সম্পূর্ণ 1 বছরের গ্যারেন্টি, কোনো ওয়ারেন্টি নাই, টোটাল গ্যারেন্টি।
1 বছর গ্যারান্টি থাকবে।
1 বছরের ভিতর যাবতীয় প্রবলেম হইলে এটা সফট, আমরা নিজস্বভাবে একেবারে সফট করে দেব।
আচ্ছা, হাতলটা কিসের ওখানে? হাতল কিসের দিছেন?
এটা হাতলটা কাঠের ভাই, একেবারে কাঠের, অরিজিনালি মেহগনি কাঠের, অরিজিনালি মেহগনি কাঠের।
হাতলটা কাঠের না? আচ্ছা
দেখেন কত সুন্দর স্মুথ, দেখেন ভাই এর কালেকশনটা কত সুন্দর, একেবারে চাপ দিকে, একেবারে একটু কাছ থেকে দেখেন,
আচ্ছা, একদম কিন্তু শার্প, মানে কালারটা খুবই সুন্দর লাইটিং করতেছে।
এটা কাছ থেকে দেখছেন কত সুন্দর।
অনেক সুন্দর। আর
আর এই রেক্সিনটা 10 বছরের গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে 10 বছর, অরিজিনালি এটা কোরিয়ান রেক্সিন ভাই, ঠিক আছে।
রেক্সিনটাও 10 বছরের গ্যারান্টি না? আচ্ছা ঠিক আছে, আপনারা চেয়ার সেটআপ নিতে পারবেন। আমরা চেয়ার
হ্যাঁ, এই যে আর একটা আছে, এটা মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা বস চেয়ার,
এটা মাত্র 5000 টাকা। আচ্ছা দেখেন 5000 টাকা কত বড় সড়ো একটা সাইজের চেয়ার কিন্তু আপনারা পাবেন, এটা বস চেয়ার।
সম্পূর্ণ পাইকারি রেট আপনার ভিউয়ার্সদের জন্য আজকে অফারে যাবে ভাই, সম্পূর্ণ অফার। আর এই চেয়ারটা মাত্র ভাই 10,000 টাকা, মাত্র মাত্র 10,000 টাকা।
দেখেন এটা 10,000 টাকা।
এটা কিন্তু ডাবল গিয়ারের মেশিন ভাই, আপনি একটু দেখাই দেন, এই দেখেন, জি একটু দেখাই দেন ভিউয়ার্সদের জন্য
আচ্ছা, ডাবল গিয়ার না? আচ্ছা আমরা একটু দেখাই দিই তাহলে। এই যে দেখেন আমরা নিচ থেকেই দেখাই দিই, এই যে ডাবল গিয়ারের মেশিন, তারপরে চাকাগুলো তো লক থাকবে নাকি?
সম্পূর্ণ। হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখেন আমরা মডার্ন স্টিল ফার্নিচারে আছি। এখানে আসলে আমরা রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দেখাই। তো আজকে আমরা এই সোফা কালেকশন দেখালাম, 2500 টাকা থেকে সোফা আপনারা এখান থেকে কিনতে পারবেন। তারপরে হচ্ছে আমরা এখানে আরো রাজকীয় স্টাইলের অনেক সোফা কালেকশন দেখাইলাম। আর আমরা শুরু করছিলাম আপনার সোফা কাম বেড থেকে।
ওয়েটিং চেয়ার, ওয়েটিং।
সোফা কাম বেডের মধ্যে ভাই এসএস এর কালেকশনটা নাই আপনাদের সোফা কাম বেডের?
বড় ভাই, এছাড়াও আর একটা আপনার দর্শকদের আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ভাই আমরা ওয়েটিং চেয়ার সাপ্লাই দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
যাবতীয় অফিস সেটআপে যা প্রয়োজনীয় সম্পূর্ণ সেটআপ আমাদের কাছ থেকে পাবেন।
হ্যাঁ,
যার প্রমাণ হচ্ছে এই যে দেখেন, এগুলো কিন্তু ওয়েটিং চেয়ার, এটা কিন্তু ওয়েটিং চেয়ার।
আচ্ছা, রেস্টুরেন্টের জন্য, Waiting chair.
দেখেন তিনজনে তিন সিটের, এখানে আছে হচ্ছে হলো এখানে 30 পিস ভাই, এখানে আছে 30 পিস এখানে।
আচ্ছা, হ্যাঁ,
আর এছাড়া আমাদের ফ্যাক্টরিতে কাজ চলতেছে, যে কোনো সময় যে কোনো প্রয়োজনীয় আপনারা অর্ডার দিলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আপনি যদি ভিজিট করে নিতে চান তাহলে ভিজিট করে নিতে পারেন। এছাড়া যদি আপনি ফোনে অর্ডার দিতে চান সেই হোয়াটসঅ্যাপেও আপনি ভিডিও ফোনেও অর্ডার দিতে পারবেন, সম্পূর্ণ দেখে নিজের চোখে দেখে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, আপনাদের মানে যে কোনো ধরনের আপনি চেয়ার গুলাই এখান থেকে অর্ডার করে নিতে পারবেন, তাদের নিজস্ব কারখানা, এটাই হচ্ছে সবচেয়ে বড় সুযোগ সুবিধা। আর হচ্ছে ভাই এই যে এসএস এর কালেকশনটা নাই আপনাদের?
হ্যাঁ, এসএস এর কালেকশন আছে, অবশ্যই আছে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন খাট হয়ে গেল ভাই, এটা খাট হয়ে গেল ভাই।
এটাও বেড না? আচ্ছা, দেখেন অনেক সুন্দর, এটা তো কালার সেই জোস লাগতেছে, অনেক সুন্দর। ও এইটাই কি ভাই ফুললি এসএস?
জি, এটা ফুললি এসএস। এই যে বডি শেপ দেখান,
এই যে দেখেন বডি শেপ, এটা পুরাটাই কিন্তু এসএস। আর এইখান দিয়ে আপনার দেখেন অনেক সুন্দর, এটা রেড এবং হচ্ছে আপনার গ্রিনের ভিতরে।
থাক থাক।
ভাই এটা প্রাইসটা কত রাখবেন?
এটা ভাই মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
28,500 টাকা, মানে ডিসকাউন্ট দেওয়ার পরে
32,000 টাকার সোফা কাম বেড মাত্র 28,500 টাকার ভিতরে আপনার দিচ্ছি। আরো কমাই দিলাম ভাই, 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, 28,000 টাকা, 32,000 টাকার সোফা সেট, একেবারে দেখেন কামবেড সোফা
আরো কমাই দিবেন 28,000 টাকা। দেখেন হালকা করে একটু ধাক্কা দিলেই কিন্তু এটা সোফা হয়ে যাচ্ছে।
হয়ে গেছে।
আচ্ছা, খুব বেশি প্রেশার লাগতেছে না, হালকা করে ধাক্কা দিলেই। আর ভাই চাকাগুলা কেমন?
চাকাগুলো চাইনিজ ভাই, চাইনিজ চাকা ভাই।
হেভি দিছেন, চায়না দিছেন? চাইনিজ চাকা না? আচ্ছা, দেখেন অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। ভাই এসএস এর মধ্যে যে কোনো কালার কেউ যদি চায় আপনার কালারটা করে দিতে পারবেন।
ভাই এছাড়া যে কোনো কালার যদি sofa plus cum bed sofa, যে কোনো কালার যে কোনো ডিজাইনের কেউ যদি আমাদের লোগো দেয় বা ডিজাইন দেয়, আমরা সেইভাবে তৈরি করে দিতে পারবো, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমি ঠিকানাটা আবার একটু বলে দেই, আজকে ছিলাম মডার্ন স্টিল ফার্নিচারে। তো এটা লোকেশনটা আজকে আমরা বলে দেবো, আপনারা খুব সহজেই আসতে পারবেন। ভাই যারা শপে আসতে চায় তাদের কিভাবে সহজে আপনাদের এই লোকেশনটা চিনবে একটু সহজ?
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে হলো যাত্রাবাড়ি।
হ্যাঁ,
যদি কেউ সায়দাবাদে আসতে চায় সহজে, সায়দাবাদ আর যাত্রাবাড়ির মাঝখানেই আমাদের হচ্ছে হলো মডার্ন ফার্নিচার, একেবারে ফ্লাইওভারের একেবারে দোতলায়, ফ্লাইওভারের নিচে দোতলায় মডার্ন ফার্নিচার। এই যে দেখেন মডার্ন স্টিল ফার্নিচার।
মডার্ন ফার্নিচার, আপনার স্ক্রিনশট নিতে পারেন।
হ্যাঁ, আমাদের 61 নং উত্তর যাত্রাবাড়ি, ঢাকা 1204, 1204 ভাই।
আচ্ছা, আর দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার কন্ট্যাক্ট করবেন। তিনটা ফোন নাম্বার দেওয়া থাকবে, এখানে একটা আছে, আরো ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে অথবা আপনার ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা পাবেন,
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ সেটাতে আপনারা যোগাযোগ করবেন, তাহলেই আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন।